Hello friends, welcome to my channel Defence Practice Class. Defence Practice Class চ্যানেলের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। তো ফ্রেন্ডস, প্রত্যেক দিনের মতো আজকেও আমরা চলে এসেছি আরেকটি নতুন ক্লাস নিয়ে এবং আজকের এই ক্লাসে আমরা আলোচনা করব কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র, যে প্রশ্নগুলো তোমাদের আপকামিং যে সমস্ত এক্সামগুলি আছে, যেমন ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল বা এসআই, কলকাতা পুলিশের আপকামিং যে ভ্যাকেন্সিটি আসছে তার জন্য, রেলের group D, N T P C, P S C classic পরীক্ষা ছাড়াও বিভিন্ন কম্পিটিশন এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে আজকের এই ক্লাসটি। তো আজকের এই টেস্টটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং তোমরা লাস্টে কমেন্ট করে জানাবে তোমরা কত স্কোর করতে পারলে। তো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওর আমাদের ফার্স্ট প্রশ্ন দেখো, ভারতের নাইট অ্যাঙ্গেল নামে কে পরিচিত? তো এখানে চারটি অপশন দেওয়া আছে, সঠিক উত্তরটি তোমরা নিচে কমেন্ট করে জানাও। প্রত্যেকটি প্রশ্নে রয়েছে তোমাদের পাঁচ সেকেন্ড সময়। তো ফ্রেন্ডস, রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান এ, সরোজিনী নাইডু হলেন ভারতের নাইট অ্যাঙ্গেল। ওকে, তো ভারতের নাইট অ্যাঙ্গেল নামে কে পরিচিত? Sarojini Naidu. Option A is the right answer. তো সরোজিনী নাইডু কে ছিলেন? সরোজিনী নাইডু হলেন জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা স্বদেশিনী সভাপতি। সরোজিনী নাইডু জাতীয় কংগ্রেস, ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের প্রথম সভাপতি হন সরোজিনী নাইডু, মহিলা, এবং উনিশশো পঁচিশে তিনি সভাপতি হন। ওকে, এর সাথে সাথে ফ্রেন্ডস তোমরা মনে রাখবে সরোজিনী নাইডুই হলেন প্রথম রাজ্যপাল, মহিলা রাজ্যপাল উত্তরপ্রদেশ রাজ্যের। ওকে, এর সাথে সাথে ফ্রেন্ডস তোমরা মনে রাখবে লেডি উইথ the lamp নামে কে পরিচিত? Florence Nightingale lady with the lamp নামে পরিচিত। এবং সুচেতা কৃপালিনীর কথা যদি বলা হয়, উত্তরপ্রদেশের প্রথম সিএম। ওকে, তো ভারতের প্রথম, ভারতের কোন রাজ্যের প্রথম মহিলা সিএম এর কথা যদি বলা হয়, ভারতের উত্তরপ্রদেশ রাজ্যের প্রথম মহিলা সিএম হয়েছিলেন, তার নাম হলেন সুচেতা কৃপালিনী। ওকে, এবং সুস্মিতা সেনের কথা যদি বলা হয়, সুস্মিতা সেন হলেন ভারতের প্রথম মিস ইউনিভার্স। ভারতের প্রথম মিস ইউনিভার্স হলেন সুস্মিতা সেন। উনিশশো চুরানব্বইতে তিনি মিস ইউনিভার্স খেতাব অর্জন করেন। ওকে, নেক্সট প্রশ্ন দেখো, দু নাম্বার প্রশ্ন, ইংরেজি কাব্যের জনক কাকে বলে? তো এখানে চারটি অপশন দেওয়া আছে, সঠিক অ্যান্সার নিচে কমেন্ট করে জানাও, ইংরেজি কাব্যের জনক কাকে বলে? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে Geoffrey Chaucer. Option B is the right answer. Geoffrey Chaucer হলেন ইংরেজি কাব্যের জনক। Option B is the right answer. এর সাথে সাথে তোমরা মনে রাখবে অ্যাডাম স্মিথ, অর্থনীতির জনক বলা হয় অ্যাডাম স্মিথকে, এবং ল্যাভোসিয়ার, ওকে, তো ল্যাভোসিয়ার রসায়নের জনক বলা হয় ল্যাভোসিয়ারকে। ওকে, তো তার সাথে এই পয়েন্টটাও মনে রাখবে। নেক্সট প্রশ্ন দেখো, তিন নাম্বার প্রশ্ন, নিম্নলিখিত অভয়ঘাট কার সমাধিস্থল?
তো ফ্রেন্ডস, অভয়ঘাট সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি, মোরারজি দেশাইয়ের সমাধিস্থল হল Abhayghat. Option B is the right answer, Morarji Desai. এর সাথে সাথে তোমরা মনে রাখবে লাল বাহাদুর শাস্ত্রীর সমাধিস্থলের নাম কি? বিজয়ঘাট। এবং জওহরলাল নেহরুর সমাধিস্থলের নাম কি? শান্তিবন। এবং ইন্দিরা গান্ধীর সমাধিস্থলের কথা যদি বলা হয় সঠিক অ্যান্সার হয়ে যাবে শক্তিস্থল। ওকে, তো ফ্রেন্ডস, ভারতের যে বিখ্যাত ব্যক্তি তাদের সমাধিস্থল সম্বন্ধে তোমাদের পরীক্ষাতে প্রশ্ন আসে এবং এখানে যদি তোমাদের দশ থেকে বারোটি প্রশ্ন বার হবে, তোমরা যদি এই দশ থেকে বারোখানা প্রশ্ন করে যাও তোমাদের পরীক্ষাতে এক নাম্বার মাস্ট। তোমরা নিচে কমেন্ট করে জানাও, তাহলে আমি একটি স্পেশাল ভিডিও বানিয়ে দেবো সমাধিস্থল সম্বন্ধে। নেক্সট প্রশ্ন দেখো, চার নাম্বার প্রশ্ন, ভারতের উচ্চতম দরজা বুলন্দ দরওয়াজা কোথায় অবস্থিত? তো ফ্রেন্ডস, চারটি অপশন দেওয়া আছে, সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি, উত্তরপ্রদেশে অবস্থিত ভারতের উচ্চতম দরজা Buland Darwaza. Option B is the right answer. তো ফ্রেন্ডস, বুলন্দ দরওয়াজা কে নির্মাণ করেছিলেন? তোমাদের পরীক্ষাতে আসতে পারে। সঠিক উত্তরটি হয়ে যাবে আকবর বুলন্দ দরওয়াজা নির্মাণ করেছিল। গুজরাট বিজয়কে স্মরণীয় রাখতে আকবর উত্তরপ্রদেশে বুলন্দ দরওয়াজা নির্মাণ করেছিল। ওকে, তো ফ্রেন্ডস, আকবর সম্বন্ধে কিছু প্রশ্ন মনে রাখবে যেগুলো তোমাদের পরীক্ষাতে আসতে পারে, খুবই গুরুত্বপূর্ণ। তো ফ্রেন্ডস, আকবর খুব কম বয়সে অর্থাৎ পনেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে পানিপথের দ্বিতীয় যুদ্ধে সিকন্দর সুরির সেনাপতি হেমুকে পরাজিত করেছিল। ওকে, এর সাথে সাথে মনে রাখবে আকবরের শাসনকে বলা হয় হিন্দি সাহিত্যের স্বর্ণযুগ। ওকে, এবং আকবর পনেরোশো বিরাশি খ্রিস্টাব্দে নতুন এক ধর্ম দিন ই এলাই ধর্ম প্রচার করেন এবং এই দিন ই এলাই ধর্ম প্রথম কে গ্রহণ করেছিল? সঠিক অ্যান্সার হয়ে যাবে আকবর নিজেই এই ধর্ম প্রথম গ্রহণ করেছিল। এবং তোমাদের পরীক্ষাতে এখান থেকে আরেকটি প্রশ্ন আসে, প্রথম কোন হিন্দু দিন ই ইলাই ধর্ম গ্রহণ করেছিলেন? সঠিক অ্যান্সার হয়ে যাবে বীরবল। ওকে, তো তার সাথে সাথে এই পয়েন্টগুলোও তোমরা মনে রাখবে। এবং যদি বলা হয় আকবরের জন্ম কত সালে হয়, পনেরোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে হয় আকবরের জন্ম, অমরকোট অমরকোট পাকিস্তানে। ওকে, এবং তার সাথে তোমাদের পরীক্ষাতে প্রশ্ন আসতে পারে আকবরের মৃত্যু কোথায় হয়? ওকে, আকবরের মৃত্যু কোথায় হয় তোমরা নিচে কমেন্ট করে জানাও। নেক্সট প্রশ্ন দেখো, পনেরো নম্বর প্রশ্ন, চিকিৎসা শাস্ত্রের জনক কাকে বলে? তো ফ্রেন্ডস, চিকিৎসা শাস্ত্রের জনক বলা হয়, সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি, হিপোক্রেটাসকে বলা হয় চিকিৎসা শাস্ত্রের জনক। Option B is the correct answer.
নেক্সট প্রশ্ন দেখো, ষোলো নম্বর প্রশ্ন, জনসংখ্যার বিচারে পৃথিবীর বৃহত্তম শহর কোথায় অবস্থিত? তো ফ্রেন্ডস, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি টোকিও। তো জাপানের টোকিও শহর হল জনসংখ্যার বিচারে পৃথিবীর বৃহত্তম শহর। Option B is the correct answer. তো ফ্রেন্ডস, এখান থেকে আরেকটি প্রশ্ন তোমাদের পরীক্ষাতে আসতে পারে। প্রশ্নটা হলো আয়তনের বিচারে আয়তনের বিচারে পৃথিবীর বৃহত্তম শহর কোনটি? সেখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে আমেরিকার যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহরটি হল আয়তনের বিচারে পৃথিবীর বৃহত্তম শহর। ওকে, পরবর্তী প্রশ্নটিতে দেখো সাত নম্বর প্রশ্ন, ভারতের প্রথম অস্থায়ী রাষ্ট্রপতি কে ছিলেন? তো ফ্রেন্ডস, এখানে চারটি অপশন দেওয়া আছে, ভিভি গিরি, বিচারপতি এম হেপাতুল্লাহ, বিডি জাত্তি ও এদের কেউ নন। তো এই চারটি অপশনের মধ্যে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ ভিভি গিরি হলেন ভারতের প্রথম অস্থায়ী রাষ্ট্রপতি। Option A is the right answer. Next প্রশ্ন দেখো আট নম্বর প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে স্কারভি রোগ হয়? তো ফ্রেন্ডস, এখানে চারটি অপশন দেওয়া আছে, সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি, ভিটামিন সি এর অভাবে হয় স্কারভি রোগ। Option C is the right answer, vitamin C. এবং ভিটামিন সি এর রাসায়নিক নাম কি? সঠিক অ্যান্সার হয়ে যাবে অ্যাসকরবিক অ্যাসিড। ওকে, এবং তার সাথে মনে রাখবে ভিটামিন সি এর অভাবে হয় স্কারভি রোগ। ওকে, এবং তাছাড়াও আরেকটি রোগ হয় তোমাদের পরীক্ষাতে আসে, পায়োরিয়া রোগ হয়, যাকে রক্ত পড়া বলে, ভিটামিন সি এর অভাবে হয়। এর সাথে সাথে দেখে নাও ভিটামিন এ রাসায়নিক নাম কি? রেটিনল। ভিটামিন বি এর কথা যদি বলা হয়, বি বা বি ওয়ান যদি তোমাদের পরীক্ষাতে আসে, সঠিক অ্যান্সার হয়ে যাবে থিয়ামিন হলো ভিটামিন বি বা বি ওয়ানের রাসায়নিক নাম। এবং ভিটামিন সি এর কথা যদি বলা হয় সঠিক অ্যান্সার হয়ে যাবে অ্যাসকার্বিক অ্যাসিড। এবং ভিটামিন কে এর কথা যদি বলা হয় ফাইলোকুইনন। ওকে, তো তার সাথে সাথে এই ভিটামিন এর সম্বন্ধে যে রাসায়নিক নাম তোমাদের পরীক্ষাতে আসে এবং তার উৎস এবং অভাবজনিত রোগ তোমাদের পরীক্ষাতে প্রশ্ন দেয় এখান থেকে। তো তোমরা যদি না দেখেছো প্লেলিস্টে গিয়ে দেখে নেবে, আমি স্পেশালি একটি ভিটামিন সম্বন্ধে ভিডিও করেছিলাম। ওকে, নেক্সট প্রশ্ন দেখো ন নম্বর প্রশ্ন, কলেরা ছড়ায় কিসের দ্বারা? তো এখানে চারটি অপশন দেওয়া আছে, ভাইরাস, ব্যাকটেরিয়া, প্রোটোজোয়া এবং অ্যালগি দ্বারা। তো এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন বি, ব্যাকটেরিয়া দ্বারা। ওকে, তো ফ্রেন্ডস কলেরিয়া রোগ এটি হচ্ছে ভিব্রিও কলেরি নামক ব্যাকটেরিয়া ঘটিত একটি রোগ, তোমাদের পরীক্ষাতে আসতে পারে। ভিব্রিও কোলেরি নামক ব্যাকটেরিয়া ঘটিত রোগ হলো কলেরা। ওকে, তো ফ্রেন্ডস তার সাথে তোমরা মনে রাখবে ভাইরাস ঘটিত রোগের নাম কি? তো ফ্রেন্ডস ভাইরাস ঘটিত রোগের কথা যদি বলা হয় সঠিক অ্যান্সার হয়ে যাবে পোলিও। ওকে, এগুলি ভাইরাস ঘটিত রোগ, ডেঙ্গু, চিকেনগুনিয়া, পিত্তজ্বর, এগুলি ভাইরাস ঘটিত এবং মশাবাহিত রোগ। ওকে, এবং তার সাথে ফ্রেন্ডস তোমরা মনে রাখবে প্রোটোজোয়া ঘটিত রোগের কী নাম? তো ফ্রেন্ডস প্রোটোজোয়া ঘটিত রোগ সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে ম্যালেরিয়া। ওকে, ম্যালেরিয়া হলো প্রোটোজোয়া ঘটিত রোগ। ওকে, এবং এটি হলো স্ত্রী এনোফিলিস মশাবাহিত রোগ। নেক্সট প্রশ্ন দেখো, দশ নম্বর প্রশ্ন, ওনাম কোন রাজ্যের উৎসব? ফটাফট কমেন্ট করে জানাও ওনাম। তো ফ্রেন্ডস, ওনামের কথা যদি বলা হয় সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি, কেরল রাজ্যের উৎসব হলো ওনাম। ওকে, ওনাম হচ্ছে কেরল রাজ্যের উৎসব এবং এই ওনাম উৎসব, ওনাম উৎসবে কোন ওনাম উৎসবে নৌকাবাহী, এই ওনাম উৎসবকে কি বলা হয়? নৌকাবাহী উৎসবও বলা হয়। ওকে, কি উৎসব বলা হয়? নৌকাবাহী উৎসবও বলা হয়। এর সাথে সাথে ফ্রেন্ডস, কেরল সম্বন্ধে কিছু প্রশ্ন মনে রাখবে। মশলার শহর বলা হয় কেরল রাজ্যকেই, এবং তার সাথে মনে রাখবে সাইলেন্ট ভ্যালি কেরল রাজ্যে অবস্থিত। বাঘ, ওকে, বাঘ রাজ্য কাকে বলা হয়? কেরল রাজ্যকে বাঘ রাজ্য বলা হয়। এবং সাক্ষরতার হার সবচেয়ে বেশি, পুরুষের তুলনায় মহিলার সংখ্যা বেশি কেরল রাজ্যেই। ওকে, এর সাথে সাথে ফ্রেন্ডস আর কি মনে রাখবে, পেরিয়ার জাতীয় উদ্যান, পেরিয়ার জাতীয় উদ্যান, পেরিয়ার ঝিল, পেরিয়ার নদী কেরল রাজ্যেই অবস্থিত। ওকে, নেক্সট প্রশ্ন দেখো, এগারো নম্বর প্রশ্ন, মানবদেহের নিউক্লিয়াসের ক্রোমোজোম সংখ্যা কত? তো ফ্রেন্ডস, চারটি অপশন দেওয়া আছে, সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি ছেচল্লিশটি। Okay, option C is the right answer. মানব দেহের নিউক্লিয়াসের ক্রোমোজোম সংখ্যা হলো ছেচল্লিশটি এবং তোমাদের পরীক্ষাতে যদি জোড়াতে প্রশ্ন আসে সঠিক অ্যান্সার হয়ে যাবে তেইশ জোড়া। ওকে, তেইশ জোড়া বা ছেচল্লিশটি। পরবর্তী প্রশ্ন দেখো, বারো নম্বর প্রশ্ন, পেশির ক্লান্তির জন্য দায়ী কোন অ্যাসিডটি? চারটি অপশন দেওয়া আছে, পাইরুভিক অ্যাসিড, তারপরে আছে lactic acid, oxalo acetic acid এবং ইউরিক অ্যাসিড। তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ পাইরুভিক অ্যাসিড পেশির ক্লান্তির জন্য দায়ী। Option A is the correct answer. Next প্রশ্ন দেখো, তেরো নম্বর প্রশ্ন, কে ভারতীয় টেস্ট ক্রিকেট দলের প্রথম ক্যাপ্টেন? ওকে, তো টেস্ট ক্রিকেট দলের প্রথম ক্যাপ্টেন, এই প্রশ্নের সঠিক উত্তর হবে option B C K Naidu হলেন ভারতীয় টেস্ট ক্রিকেট দলের প্রথম captain. Okay, option B is the correct answer. Next প্রশ্ন দেখো, চোদ্দ নম্বর প্রশ্ন, কমনওয়েলথ গেম ফেডারেশন সিজিএফ এর সদর দপ্তর কোথায় অবস্থিত? তো ফ্রেন্ডস, এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে লন্ডনে অবস্থিত। ওকে, তো লন্ডনে অবস্থিত কমনওয়েলথ গেম ফেডারেশন সিজিএফ এবং এটি প্রতিষ্ঠা হয় উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে। এর সাথে সাথে তোমরা মনে রাখবে Olympic Council of Asia headquarter হচ্ছে কুয়েতে। ওকে, এবং নিউ দিল্লির কথা যদি বলা হয় সঠিক অ্যান্সার হয়ে যাবে অল ইন্ডিয়ান ফুটবল ফেডারেশনের কথা যদি বলা হয় নিউ দিল্লিতেই অবস্থিত। ওকে, এবং সুইজারল্যান্ডের কথা যদি বলা হয় তো ফ্রেন্ডস সুইজারল্যান্ড, সুইজারল্যান্ডের লুসান, লুসানেই অবস্থিত আইওসির হেডকোয়ার্টার অর্থাৎ ইন্টারন্যাশনাল অলিম্পিক কমিটি আইওসির।
নেক্সট প্রশ্ন দেখো পনেরো নাম্বার প্রশ্ন, সালোক সংশ্লেষ করতে পারে না। তো এখানে চারটি অপশান দেওয়া আছে, উদ্ভিদ, ছত্রাক, ব্যাকটেরিয়া, ভাইরাস। রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান বি, সমস্ত ছত্রাক সালোক সংশ্লেষে অক্ষম। ওকে, তো সালোক সংশ্লেষে অক্ষম উদ্ভিদের কথা যদি বলা হয়, সমস্ত ছত্রাক সালোক সংশ্লেষে অক্ষম। তাছাড়াও রয়েছে স্বর্ণলতার কথা যদি বলা হয়, সালোক সংশ্লেষে অক্ষম। ওকে, নেক্সট প্রশ্ন দেখো ষোলো নম্বর প্রশ্ন, সিপিইউ কথাটির সম্পূর্ণ রূপ হলো। চারটি অপশান দেওয়া আছে, সঠিক উত্তরটি হবে central processing unit. Option C is the right answer, সিপিইউর full form. Next প্রশ্ন দেখো সতেরো নম্বর প্রশ্ন, আইস হকি কোন দেশে আয়োজন করা হয়? তো ফ্রেন্ডস আইস হকি এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, কানাডাতে আয়োজন করা হয় আইস হকি এবং এটি শীতকালে আয়োজন করা হয়। এবং স্পেনের কথা যদি বলা হয় তো ফ্রেন্ডস স্পেন স্পেনের যে জাতীয় খেলা সেটি হচ্ছে ষাঁড়ের লড়াই। ওকে, ষাঁড়ের লড়াই। এবং এর সাথে তোমরা মনে রাখবে বেসবল। তো ফ্রেন্ডস বেসবল হচ্ছে আমেরিকা ইউএসের ইউএসের জাতীয় খেলার নাম। এবং ভুটানের জাতীয় খেলার কথা যদি বলা হয় ফ্রেন্ডস সঠিক অ্যান্সার হয়ে যাবে ধনুবিদ্যা। ওকে, নেক্সট প্রশ্ন দেখো আঠেরো নম্বর প্রশ্ন, সংবিধানের কোন ধারায় ক্যাগ সম্পর্কিত বিধানসমূহের কথা উল্লেখ আছে? তো ফ্রেন্ডস সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ, একশো আটচল্লিশ নম্বর ধারাতে ক্যাগ সম্পর্কিত বিধানসমূহের কথা উল্লেখ আছে। Option A is the right answer. এর সাথে সাথে ফ্রেন্ডস তোমরা মনে রাখবে সিএজি অর্থাৎ ক্যাগের সম্পূর্ণ নাম কি? কম্পট্রোলার অ্যান্ড অডিটর জেনারেল, জনগণের টাকার হিসাব রক্ষী হলো ক্যাগের সম্পূর্ণ নাম। ওকে, এবং এর সাথে সাথে মনে রাখবে ক্যাগের নিয়োগ কে করে? ক্যাগের নিয়োগ করে রাষ্ট্রপতি করে ক্যাগের নিয়োগ। এর সাথে সাথে মনে রাখবে সংবিধানের একশো আটচল্লিশ নম্বর ধারাতে উল্লেখ আছে ক্যাগের কথা। ওকে, এবং ক্যাগের অবসর গ্রহণের সময় যদি বলা হয় সঠিক অ্যান্সার হয়ে যাবে পঁয়ষট্টি অথবা ছ বছর, যেটা আগে আসে ক্যাগের অবসর গ্রহণের সময়। পরবর্তী প্রশ্ন দেখো উনিশ নম্বর প্রশ্ন, কোন বিল অর্থ বিল কিনা সে সম্পর্কে কে সিদ্ধান্ত নেন? তো ফ্রেন্ডস কোনো বিল অর্থ বিল হবে কিনা সে সম্পর্কে সিদ্ধান্ত নেন, এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে লোকসভার speaker. Okay, option C is the right answer. কোনো বিল অর্থ বিল হবে কিনা, কোন বিল অর্থ বিল হবে কিনা সে সম্পর্কে সিদ্ধান্ত নেন লোকসভার স্পিকার। এবং লোকসভার বর্তমান স্পিকার কে আছেন? সঠিক অ্যান্সার হয়ে যাবে ওম বিড়লা আছেন বর্তমানে লোকসভার স্পিকার। ওকে, এবং এর সাথে ফ্রেন্ডস তোমরা মনে রাখবে লোকসভার প্রথম স্পিকার কে ছিলেন? গণেশ বাসুদেব মাভলঙ্কর ছিলেন লোকসভার প্রথম স্পিকার। ওকে, এবং এর সাথে মনে রাখবে লোকসভার কথা যদি বলা হয়, লোকসভা লোকসভার সদস্য হতে গেলে বয়স কত প্রয়োজন? পঁচিশ বছর বয়স হওয়া প্রয়োজন। ওকে, নেক্সট প্রশ্ন দেখো কুড়ি নম্বর প্রশ্ন, দ্বারকেশ্বর ও শিলাবতী নদীর মিলিত হয়ে সৃষ্টি করেছে। চারটি অপশন দেওয়া আছে, এই চারটি অপশনের মধ্যে সঠিক অ্যান্সার হয়ে যাবে রূপনারায়ণ সৃষ্টি করেছে। তো দ্বারকেশ্বর নদী ও শিলাবতী নদীর মিলিত হয়ে সৃষ্টি করেছে রূপনারায়ণ নদী। Option B is the right answer. Next প্রশ্ন দেখো একুশ নম্বর প্রশ্ন, মোপলা উপজাতি সম্প্রদায় কোন রাজ্যে বসবাস করে? তো ফ্রেন্ডস মোপলা উপজাতি সম্প্রদায় সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি, কেরল রাজ্যে বসবাস করে মোপলা উপজাতি সম্প্রদায়। Option B is the right answer. Next প্রশ্ন দেখো বাইশ নম্বর প্রশ্ন, ভিতরকণিকা ম্যানগ্রোভ অরণ্য কোন রাজ্যে অবস্থিত? তো ফ্রেন্ডস সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, উড়িষ্যা রাজ্যে অবস্থিত ভিতরকণিকা ম্যানগ্রোভ অরণ্য। Option C is the right answer, Orissa. Okay, এর সাথে সাথে কর্ণাটকের কথা যদি বলা হয়, কর্ণাটক রাজ্যে রয়েছে কুন্দপুর। ওকে, কুন্দপুর ম্যানগ্রোভ অরণ্য। এবং কেরলের কথা যদি বলা হয় তো ফ্রেন্ডস কেরলে হয়ে যাবে ভেম্বানাদ। ওকে, ভেম্বানাদ ম্যানগ্রোভ অরণ্য। ওকে, এবং মহারাষ্ট্র রাজ্যের কথা যদি বলা হয় সঠিক অ্যান্সার হয়ে যাবে রত্নাগিরি ম্যানগ্রোভ অরণ্য রয়েছে। নেক্সট প্রশ্ন দেখো তেইশ নম্বর প্রশ্ন, কে গান্ধীবুড়ি নামে খ্যাত ছিলেন? রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন ডি, মাতঙ্গিনী হাজরা গান্ধীবুড়ি নামে খ্যাত। Option D is the right answer. Next প্রশ্ন দেখো চব্বিশ নম্বর প্রশ্ন, ময়ূর সিংহাসনের প্রধান শিল্পী কে ছিলেন? তো ফ্রেন্ডস সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি, বেবাদল খাঁ হলেন ময়ূর সিংহাসনের প্রধান শিল্পী। Option C is the right answer. এর সাথে সাথে ফ্রেন্ডস তোমরা মনে রাখবে ময়ূর সিংহাসন কার জন্য নির্মাণ করা হয়েছিল? সঠিক অ্যান্সার হয়ে যাবে শাহজাহানের জন্য নির্মাণ করা হয়েছিল ময়ূর সিংহাসন। ওকে, এবং ময়ূর সিংহাসনে প্রথম কে বসেছিলেন? শাহজাহান নিজেই নিজেই বসেছিলেন ময়ূর সিংহাসনে। ওকে, এবং ময়ূর সিংহাসনে শেষবারের মতো কে বসেছিলেন? সঠিক অ্যান্সার হয়ে যাবে মোহাম্মদ শাহ রঙ্গিলা শেষবারের মতো বসেছিল। ওকে, তো ফ্রেন্ডস পঁচিশ নাম্বার প্রশ্ন দেখো, চিরস্থায়ী বন্দোবস্ত কোথায় চালু হয়? তো চারটি অপশন দেওয়া আছে, সঠিক অ্যান্সার নিচে কমেন্ট করে জানাও। চিরস্থায়ী বন্দোবস্ত চালু হয়, রাইট অ্যান্সার হয়ে যাবে বাংলাতে চিরস্থায়ী বন্দোবস্ত চালু হয়েছিল। Option B is the right answer, Bangla. Okay, তো ফ্রেন্ডস এগুলি ছিল আজকের আমাদের ভিডিওর কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র এবং আজকের এই ভিডিওর লাস্ট প্রশ্ন, যে প্রশ্নটা তোমাদের জন্য, এই প্রশ্নের সঠিক উত্তর নিচে কমেন্ট করে জানাও। প্রশ্নটা হলো, জাতীয় কংগ্রেসের প্রথম মুসলিম সভাপতি কে ছিলেন? জাতীয় কংগ্রেসের প্রথম মুসলিম সভাপতি কে ছিলেন? সঠিক উত্তর নিচে কমেন্ট করে জানাও।